রাতে স্বপ্ন দেখবেন, দিনের বেলা এসে ফোম নিয়ে যাবেন।
সোয়ানের ফোম কি নেবেন?
হ্যাঁ, সোয়ানের ফোম।
এটা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন হিউজ পরিমাণের ফোম।
আচ্ছা, প্রচুর প্রচুর সোয়ানের ফোম।
যখন এইভাবে পাড়া দিবেন, আপনি পাড়া দিবেন, ফোম আপনার উপরে তুলবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনার পাও এভাবে পাড়া দিবেন, পাও সাথে সাথে উপরে তুলবে ফোমে, আপনার তুলতে হবে না এইভাবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা এতটা রাবার। যে প্রবাসী যে ভাইরা অর্ডার করছে আমার কাছে, তো আমার কাস্টমার বেশিরভাগই প্রবাসী।
হুম হুম, আচ্ছা, প্রবাসী,
হুম, এগুলো সব প্রবাসী ভাইদের অর্ডার। তো যখন আপনি বসবেন, হ্যাঁ ঠিক এইভাবে বসবেন, আপনি যখন হেলান দিবেন, এই মাজা একদম লেভেল, একদম হেলান দিতে এইভাবে দিতে পারবেন, তাও কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা,
আর এই ঈদে কিন্তু ভালো একটা অফার আছে। অফারটা হচ্ছে ফোম কাভার কিনলে সাথে সোয়ানের পাঁচটা কুশন বালিশ ফ্রি, সাথে হ্যাঁ সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
কি অফার দিবেন ভাই? ফোম এবং কাভার কিনলে? আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ এটা হচ্ছে সোয়ানের বালিশ, যেটা ইতিহাস রেকর্ড, কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই।
ইতিহাস রেকর্ড।
আপনার চ্যানেলের জন্য, আপনার দর্শক মানে আমাদের দর্শক, এই সবচেয়ে ভালো পাঁচটা কুশন ফ্রি দিবে ঈদে।
আচ্ছা
এখানে আসলে যাদের বাজেট কম তাও দেওয়া সম্ভব, যাদের বাজেট বেশি তাদের জন্য, সবার জন্য সমান।
আচ্ছা আচ্ছা
যাদের রুমাল সেট লাগবে, এখানে কিন্তু রুমাল সেটের সব স্টক।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যাদের রুমাল সেট লাগবে এগুলো নিতে পারবে এখানে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকেও কি আমরা সেই সোফার ফোম কাভার mattress এগুলো দেখবো?
অবশ্যই ভাই, ঢাকা ভিআইপি বেডিং মানেই একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানেই সোয়ানের ফোম।
আচ্ছা,
সোয়ান একটা বড় একটা ব্র্যান্ড, আর সোয়ান বাংলাদেশের সবচেয়ে বড় একটা কোম্পানি, আর আমরা সোয়ানের নিজস্ব ডিলার।
প্রচুর সোয়ানের ফোম আছে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসলে এখানে পাইবেন সোয়ানের mattress, হিউজ পরিমাণের mattress.
মাশাআল্লাহ। mattress ভাই, শয়নে স্বপনে জাগরণে।
সোয়ান এমন একটা ব্র্যান্ড, শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন mattress.
আচ্ছা, এটা ওদের স্লোগান।
হ্যাঁ, এটা হচ্ছে এদের স্লোগান।
আচ্ছা,
আর আমারও একটা স্লোগান নতুন আছে, আপনি রাতে স্বপ্ন দেখবেন, দিনে সুপার ফোম কাভার কিনবেন।
কি? হ্যাঁ,
কারণ আপনি এই যে শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন mattress, তো আপনি শয়নে স্বপনে যেহেতু রাতে স্বপ্ন দেখবেন, দিনের বেলা এসে ফোম নিয়ে যাবেন।
মানে আচ্ছা, ওকে, সোয়ানের ফোম কি নেবেন?
হ্যাঁ, সোয়ানের ফোম।
এটা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন হিউজ পরিমাণের ফোম।
আচ্ছা, প্রচুর প্রচুর সোয়ানের ফোম।
ঠিক এই পাশে দেখেন আমাদের প্রবাসী যে ভাইরা অর্ডার করছে আমার কাছে, তো আমার কাস্টমার বেশিরভাগই প্রবাসী।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রবাসী,
হুম, এগুলো সব প্রবাসী ভাইদের অর্ডার। তো এগুলো হচ্ছে সব চিটাগাং ডিজাইন, আর এগুলো হচ্ছে প্লেন ডিজাইন।
আচ্ছা, ওকে,
প্লেন এখানে দেখেন একটা নতুন আনকমন একটা ডিজাইন নিয়ে আসলাম।
ডিজাইন করা একটা, এটা কাস্টমাইজ করা।
হ্যাঁ, তারপরে কাস্টমাইজ করা।
তারপরে
তারপর এইখানে একটা দেখেন, এটা আরও আনকমন, কারণ এটাও আনকমন।
আচ্ছা, এ টু আনকমন
হ্যাঁ, তারপরে আমি একটু দেখাই, এইখানে যে চিটাগাং design foam আছে, এই ফোমটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
ফোম। আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে আমি কাস্টমারকে এখন সাজেস্ট করি না, আমি প্রথমে আনছিলাম, পরে যেহেতু কয়েকদিন বেশি কাস্টমার বলছে যে ভাই এটা বসতে অসুবিধা হয়, তো এখন যদি কেউ নিতে চায় নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, বসবো
কারণ এটা আমি একটু বুঝাই দিই, যখন আপনি একটা ফোমে বসবেন, এখন যখন হেলান দিবেন, আপনার দেখেন এই পাশটা লাগছে, এইখানে লাগছে, কিন্তু মাঝখানটা গ্যাপ।
লাগছে গ্যাপ,
আপনি হেলান দিলে এটা আপনার আবার এবার চাপ দিয়ে রাখে, চাপ দিলে কিন্তু আপনি একটু মানে কষ্ট লাগবে, কিন্তু আপনি বসবেন।
চাপ দিয়ে রাখে, এটা অস্বস্তি অস্বস্তি ফিল করায়।
তো আমি এটাকে সাজেস্ট খুবই কম করি।
আচ্ছা আচ্ছা,
ঠিক এই পাশে আসেন, এই যে একটা ফোম, হ্যাঁ এটা হচ্ছে বসারটা ওই ডিজাইনটা চিটাগং ডিজাইন, হেলান দেওয়াটা হচ্ছে ক্যাটালগ।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন এই ফোমটা যখন আপনি বসবেন, হ্যাঁ ঠিক এইভাবে বসবেন, আপনি যখন হেলান দিবেন এই মাঝে একদম লেভেল, একদম হেলান দিতে এইভাবে দিতে পারবেন, তাও কোনো সমস্যা নাই।
ওকে আচ্ছা ওকে,
আর এখানে বসে একটা রাজকীয় একটা বাপ থাকবে। তো এই ফোমটা কাস্টমার নিতে পারে। এখানে ছয় ইঞ্চি, ঠিক আস্তে আস্তে আপনার এখানে চার ইঞ্চি হয়ে গেছে।
এটাকে বলে design foam, সোফার design foam.
হ্যাঁ, এটাকে বলে design foam. হ্যাঁ, ডিজাইনটা আমি আরেকটু দেখাই দিই, দেখেন এই দেখেন, হ্যাঁ এই হচ্ছে আপনার ডিজাইনটা, ছয় ইঞ্চি আর দুইটাই ছয় ইঞ্চি, এটাও ছয় ইঞ্চি, এই জায়গাটা ছয় ইঞ্চি।
আচ্ছা, এটা সোয়ান ব্র্যান্ডের কিন্তু দর্শক। এই যে আমরা এই যে দেখি, দেখেন। আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি। এগুলো কেমন ফোমের দাম কত ভাই?
এই ফোমটা আপনার দশ পিস নিতেছি সোয়ান সুপার নয় হাজার টাকা।
আচ্ছা, দশ পিস নয় হাজার টাকা শুধু ফোম।
হুম, কাস্টমার যদি আমাকে বলে যে ভাই ফোম কোনটা ভালো হবে, আমি বলবো এই ডিজাইনটা নেন, ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এইটা।
আর যদি বলে যে ভাই ফোম কোনটা বৈশা আরামদায়ক, তখন বলবো সোয়ান সুপার এইটা।
আচ্ছা, সুপার নেন।
হুম, হ্যাঁ সোয়ান সুপার।
ওইটা কি ছিল সুপার?
কারণ আপনি এই ফোমটা যখন এইভাবে পাড়া দিবেন, আপনি পাড়া দিবেন, ফোম আপনার উপরে তুলবে।
ওইটাও সুপার ছিল। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আপনার পাও এভাবে পাড়া দিবেন, পাও সাথে সাথে উপরে তুলবে ফোমে, আপনার তুলতে হবে না এইভাবে।
আচ্ছা আচ্ছা
তো এটা তো একটা রাবার, হুম রাবার চিনার উপায় এটা।
আচ্ছা
একটা নর্মাল ফোম যখন আপনি পাড়া দিবেন, এই পাও নিচেই পড়ে থাকবে, আপনার নিজের উপরে উড়াইতে হবে।
হুম হুম আচ্ছা,
তো এই সোয়ান সুপারটা নিতে পারে, দশ পিস ফোমের দাম নয় হাজার টাকা। তারপরে যদি সোয়ানের কেউ আরেকটু আপডেট নিতে চায়, তখন এটা সোয়ান হুম Swan super extra, এটা নিতে পারে আপনার দশ পিস design foam দশ হাজার পাঁচশো টাকা।
আর একটু ভালো quality extra. আচ্ছা ঠিক আছে,
ঠিক এই পাশে দুই হাজার পঁচিশ সালে যেটা আপডেট, এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
হ্যাঁ, এটা নিতে পারে আপনার দশ পিস ফোমের দাম চোদ্দো হাজার টাকা।
ওকে ঠিক আছে।
তবে ফোম চলে কিন্তু সোয়ান সুপার, কারণ ফোমের রাজা আমি মনে করি এটা সোয়ান সুপারটা, কারণ বৈশা আরাম সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, সুপারটা এই নিচেরটা, নিচেরটা কত এটা প্রাইস কত বললেন?
হুম, এটা দশ পিস নয় হাজার টাকা design foam.
আচ্ছা আচ্ছা
আর যদি ডিজাইন এখানে আছে সব প্লেন, যার যেটা ভালো লাগে আমাদের শোরুমে আসবে।
আচ্ছা,
আমাদের শোরুমটা মাশাআল্লাহ অনেক বড়, এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, হিউজ mattress আছে।
বিশাল বড় শোরুম দেখতে পাচ্ছি। আচ্ছা
তো এই ফোমটা পরে আপনার সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে,
এগুলা কিন্তু মার্কেটের বাইরে রেট আছে ছয় হাজার পাঁচশো টাকা, এটা আছে সাত হাজার আটশো টাকা, আমি বিক্রি করি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো মার্কেটের বাইরে। আচ্ছা আচ্ছা
আর এর কারণ হচ্ছে আমি সোয়ানের নিজস্ব ডিলার, আমার বাইরে বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, আর সবই সোয়ানের mattress, ফোম mattress দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা বাইরে রেট আছে আপনার আট হাজার টাকা, আমরা বিক্রি করি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে ওকে
এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, এটা কোম্পানির রেট আছে আপনার বারো হাজার টাকা, আমরা বিক্রি করি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে ফোম।
এর হুম ফোম।
আচ্ছা,
তো এই পাশে কাভার দেখাই, এই যে কাভারগুলো, হুম কাভার অবশ্যই লাগবে।
ফোম কিনলে কাভার কিনতে হবে, রাইট? আচ্ছা,
আর এই ঈদে কিন্তু ভালো একটা অফার আছে, অফারটা হচ্ছে ফোম কাভার কিনলে সাথে সোয়ানের পাঁচটা কুশন বালিশ ফ্রি, সাথে হ্যাঁ সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
কি অফার দিবেন ভাই? ফোম এবং কাভার কিনলে? আচ্ছা
আর এটা হচ্ছে একটা ডিজাইন কাভার, এটা দশ পিস কভারের দাম, প্রচুর মোটা একটা কাপড়, আট হাজার পাঁচশো টাকা।
হুম, দশ পিস।
যদি কেউ এরকম প্লেন ফোমের নিতে চায় সেক্ষেত্রে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ঠিক এই পাশে দেখেন, এগুলো কিন্তু সব ঢাকার বাইরে সুন্দরবন ডেলিভারি যাবে।
আচ্ছা
তো এগুলো সব ঢাকার বাইরে যাবে, নোয়াখালী বিভিন্ন জায়গাতে আছে, চাঁদপুর, সিলেট, বিভিন্ন জায়গায় যাবে। তো এরকম যারা রুমাল সেট নিতেছে, ম্যাচিং সেট একটা, হুম এটা হচ্ছে রুমাল সেট, আর এগুলো হচ্ছে কুশন কাভার।
মানে এই যে রুমাল সেটগুলা, আচ্ছা, এগুলো আলাদা কিনতে হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা আপনার আঠারো পিস থাকবে, ফোমের কাভারটা বাদে আঠারো পিস থাকবে আপনার, পাঁচটা কুশন কাভার, পাঁচটা কুশন, পাঁচটা আপনার রুমাল, একটা বড় টেবিল, তিন দুইটা ছোটো টেবিল, টোটাল আঠারো পিস থাকবে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ফোমের কাভারটা যেটা, এটা ফোমের কাভারটা আপনার দশ পিস থাকবে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো ফোম যার যেটা ভালো লাগে নিবে, শুধু যখন কাস্টমার মাল লাগবে আমার সরাসরি ভিডিও কল দিয়ে যাবে আমার লাগবে।
ওকে,
আর এখানে একটা ডিজাইন দেখেন, এটা খুবই একটা আনকমন ডিজাইন।
আচ্ছা, ওকে,
এক আপুর অর্ডার প্রায়, উনি বলছে ভাই আমি দশ মাস পরে সোফা পাইছি অর্ডার দেওয়ার পর, হুম অনেক অপেক্ষার পরে সোফাটা পাইছি, এই জন্যে বলছে যে হ্যাঁ আপনাদের কাছে দিলাম, আপনারা খুব সুন্দর করে বানাই দিবেন।
দশ মাস পরে সোফা পাইছে। আচ্ছা
তো আমি যতটুকু পারছি ইনশাল্লাহ ভালোভাবে চেষ্টা করে খুব সুন্দর একটা রাউন্ড করে বানাই দিচ্ছি। তো এই ফোমটা কাস্টমার যদি নিতে চায় তো এটা কথার মাধ্যমে দাম দর হবে।
আচ্ছা, ঠিক আছে।
আর এখানে আসলে আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে রোল আছে।
আচ্ছা আচ্ছা, রোল আছে। আচ্ছা,
হ্যাঁ, এখানে হিউজ রোল আছে। আমাদের শোরুমে আসলে কালার একটা না একটা চয়েস হবে ইনশাল্লাহ।
ওকে,
আর ঈদের বাজার তো সব কিছু আওলানো থাকে, গুছানো নাই। তো এখান থেকে আবার যদি কেউ ডিজাইন নেয় আট হাজার পাঁচশো, প্লেন দিলে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা
আর এখানে আছে এক ফুল, যেটা আমাদের দেশি এক ফুলটা, আমাদের বাংলাদেশে তৈরি, এটা খুব সুন্দর।
আচ্ছা,
এগুলো দশ পিস কভারের দাম চার হাজার টাকা।
ওকে ওকে ওকে,
আর যেগুলো বাহিরে, যেগুলো এক ফুল, এগুলো হচ্ছে বাহিরের মধ্যে, এগুলো আপনার দশ পিস আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই যেটা বলছিলাম আজকে ঈদ অফার থাকবে সবচেয়ে সেরা, এটা হচ্ছে সোয়ানের বালিশ, যেটা ইতিহাস রেকর্ড, কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই।
জি, আচ্ছা, ওকে, ইতিহাস রেকর্ড।
আপনার চ্যানেলের জন্য, আপনার দর্শক মানে আমাদের দর্শক, এই সবচেয়ে ভালো পাঁচটা কোশ্চেন ফ্রি দিবে ঈদে, ফোম কাভার, ফোম কাভার কিনলেই।
আচ্ছা, তাও বড় কুশন। আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে আসলে যাদের বাজেট কম তাও দেওয়া সম্ভব, যাদের বাজেট বেশি তাদের জন্য, সবার জন্য সমান সব কিছু আছে।
আচ্ছা,
এটা হচ্ছে দামি কাভারের মধ্যে, যাদের ডিজাইন লাগবে দশ পিস আট হাজার পাঁচশো, প্লেন নিলে দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
আর যাদের একটু বাজেট কম, আমি কিন্তু সব দেখাইতেছি না, দুই একটা স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, জি,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক দিবে, আর নয় সবচেয়ে ভালো সরাসরি ভিডিও কল দিবে যে ভাই আমার এটা লাগবে ওইটা লাগবে দেখেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে কথা বলে কনফার্ম করতে পারবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার কভার, এটা যাদের একটু বাজেট কম দশ পিস তিন হাজার টাকা।
ওকে ওকে, আচ্ছা
আর যদি কেউ ডিজাইন কভার বানায় তখন আপনার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে,
যাদের এর চেয়ে একটু বাজেট বেশি তখন এটা নিতে পারে। এটা হচ্ছে আপনার দশ পিস কভারের দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর একটা কাপড়।
একদম সেলাই করা।
হুম, যদি কেউ ডিজাইন নিতে চায় সেক্ষেত্রে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, ওকে,
তো এরকম আমাদের এখানে হিউজ কালেকশন থাকবে। যাদের রুমাল সেট লাগবে, এখানে কিন্তু রুমাল সেটের সব স্টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যাদের রুমাল সেট লাগবে এগুলো নিতে পারবে। এখানে বিভিন্ন রেটের আছে, আমি বলে দেবো ভিডিও ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে। আর যাদের শুধু পাঁচ পিস কুশন কভার লাগবে এগুলো নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো এগুলো সব হোয়াটসঅ্যাপে আমি ছবি দিব, যার যেটা লাগবে। তো এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন আছে মূলত। যা যারা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, ভিডিও কল দিলে কিন্তু দেখানো যাবে এগুলো খুলে খুলে। ওকে, তো ভাই আজকে আর কিছু দেখাবেন?
ভাই দেখাইলে কিন্তু ভিডিও তিন থেকে চার ঘন্টা হয়ে যাবে, কিন্তু আজকে দেখাবো না।
শেষ হবে না। আচ্ছা
কাস্টমার শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি দিব।
আচ্ছা
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা না আসতে পারবেন, আমাদের সব কিছু দেখার পরে দাম হওয়ার পরে এক হাজার টাকা অগ্রিম দিবেন, বাকিটা মাল চেক করার পরে মাল ঠিক আছে কিনা তারপরে আপনি টাকাটা দিবেন।
জি আচ্ছা ইনশাআল্লাহ
আর যারা না আসতে পারবেন তাদের জন্য অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় নক দিবেন।
ইনশাআল্লাহ। ভিডিও কলে কথা বলে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।